মানিকচকের গোপালপুর পঞ্চায়েতের কামালতিপুর গ্রামে ভাঙন পরিস্থিতি পরিদর্শনে নবান্ন আধিকারিক সহ জেলা ও ব্লক প্রশাসনের আধিকারিক। অন্যদিকে প্রতিনিয়ত গঙ্গা নদীর জল বাড়ায় ব্যাপক দুশ্চিন্তায় কামালতিপুর বাসিন্দারা। নেই বাড়ি, নেই পর্যাপ্ত পরিমাণ ত্রাণ বলে অভিযোগ।
পড়ে যায়।
না না, ফাঁকা তো পড়ছেই স্যার।
800 মিটার তো পরে ফাঁকা পড়বে।
না না স্যার, বালু তোলার কাজ শেষ হচ্ছে 2.9 কিলোমিটার দূরে।
হলো। হ্যাঁ হ্যাঁ
এই কাজটা মানে এই কাজের যেন কোনো আর ভগ্নদশা না ঘটে 2026-এ, তার জন্যই তো এই কাজটা আরো 800 মিটার কন্টিনিউ।
হ্যাঁ, সেটাই তো বলছি, ওই 800 মিটারটা ভালোভাবে আরেকবার চেকিং করে নিও।
আচ্ছা
পরে দেখা গেল 850 মিটার, বললো দাদা 50 মিটার।
আচ্ছা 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 আচ্ছা।
কি অবস্থা আপনাদের এই মুহূর্তে?
আমার এই তো জল হয়ে গেছে চারিদিকে, রাত্রে কি থাকা যাবে বাড়িতে? এত অসুবিধা, বাচ্চা বাচ্চা নেই।
আজ কি জল হলো চতুর্দিকে?
এই তো সকাল থেকে জল চলে আসলো,
আচ্ছা আচ্ছা, এখন কি এখানে থাকছেন না সব সামটে নিচ্ছেন বাদের উপরে টোটাল?
এখন চলে যাবো এখন বাঁধের উপরে, বাঁধের উপর থাকা যাবে?
আচ্ছা,
এখন সাপ আসবে, পোকা আসবে, ভয় পাবো না?
রাতের মধ্যে ঘরের কি অবস্থা?
যাবে সন্ধ্যা লাগতে লাগতে।
ও, বলছি এই যে এখন বাঁধে যাচ্ছেন,
হ্যাঁ, বাদে যাবো, এখন কোনো উপায় নাই তো।
তারপর রান্না টান্না এগুলো কিভাবে করবেন?
তোমরা বুঝবো এটা কি করে করবো না করবো, তোমরা তো সাহায্য করতে হবে, দেখতে হবে।
কি চাইছেন আপনারা?
দেখে তো বুঝতে পারছে কি চাইছি, বাড়ি ঘরের অবস্থা তো কি বুঝতেই পারছে। সামনে বছর 3 মাস ডুবে রইলাম, আবার ফের জল আসলো, আবার কতদিন জল রবে তার কোনো না।
হ্যাঁ, অনুদান পেয়েছিলেন?
হ্যাঁ, অনুদান হালকা এমনি পেয়েছে চিড়ে টিড়ে, কিন্তু অন্য কিছু পাইনি।
কিছু অনুদান পেয়েছিলেন সে বছর?
লিখে লেগেছিলো কিন্তু দেয়নি খো কিছু, টাকা টুকি দিবে বলেছিল, দেয়নি।
এখন আবার যাচ্ছেন?
ফের আবার জল চলে আসলো, আবার ফের যেতে হয়েছে। সামনে আবার 3 বছর 3 মাস রয়েছি।
বলছি বাড়িতে কে কে রয়েছে আপনার?
বাড়িতে এখন কেউ নাই, 4 জন আছি আমরা, 4 জন আছি। মানে এমন হয়েছে যে বাড়িতে টানার লোক নাই, এমন অসুবিধা হয়েছে বাড়িতে।
আপনার নাম? মানে এখন খাটের উপরে দেখছি সমস্ত জিনিসপত্র উঠিয়ে রেখেছেন কেন?
হুম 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 উঠে রাখলাম, এখন সব কিছু টানতে পারছি না একাই।
ও, বাড়িতে কেউ নাই ওরকম?
না, বাড়িতে কেউ নাই।
রাতের মধ্যেই চলে যাবেন?
হ্যাঁ, সন্ধ্যা লাগতে লাগতে বাড়ি ছেড়ে দেবো।
আপনার আপনার নাম?
জুবেদা বিবি।
বাড়ি?
হ্যাঁ, কিসেরটা নাকি?
হ্যাঁ, এরপর চালু করেছিস ভিডিও?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন করেছে, বলছি বর্তমানে আপনাদের এই ঈশ্বরতলায় মানে কি অবস্থা, বন্যার কি অবস্থা?
বন্যার অবস্থা তো জল বেড়ে চলেছে, দেখতে তো পাইছেন, চারদিকে জল নেমে গেছে, বাড়ির আশেপাশে বাড়িতেও ঢুকছে জল। তারপরে এখানে আমাদের থাকার খুব অসুবিধা, পোকা মাকড় সাপ কীড়া সব কিছু তো দেখতে পেয়েছেন।
আচ্ছা, এটা কি প্রথমবার থেকে বেশি হয়েছে?
আমাদের অবস্থা তো খারাপ আছে, এখানে কেউ এখনো আসেনি, সরকারি লোক কেউ আসেনি এখনো। তো আমরা সাহায্য চাই যে আমাদের থাকার একটা ব্যবস্থা করা হোক।
হ্যাঁ, কি কি সমস্যা, কি কি সমস্যা আপনাদের এই মুহূর্তে?
আমাদের বহুত সমস্যা আছে, দেখতে তো পেয়েছেন, জল ঢুকে গেলে থাকবো কোথায়? এখন থাকার অসুবিধা, এখন কীড়া মাকড় সাপ টাপ বাড়িতে ঢুকছে, দেখতে তো পাচ্ছেন।
গরু ছাগল এগুলো সব কি ডুবে গেছে?
হ্যাঁ
বলছি গরু ছাগল গুলো জায়গা কি ডুবে গেছে যেগুলো হয়েছে?
হ্যাঁ, ডুবে গেল, গরু ছাগলের জায়গা সব ডুবে গেল।
আচ্ছা, বলছিলাম যে প্রথমবারের থেকে কি এবার জলটা আরো বেশি হয়েছে?
হ্যাঁ, এর আগেও তো জল এসছে, ওটা আবার ঘুরে চলেছে, আবার জল চলে আসলো, এবারে সব ডুবিয়ে দিল, চারো সাইড ডুবে গেছে।
এবার আরো বেশি, মাত্রাটা বেশি। কি চাইছেন আপনারা, কি চাইছেন, কি চাইছেন?
হ্যাঁ, আমরা সাহায্য চাইছি সরকারের কাছে, যেন আমাদের থাকার ব্যবস্থা হয়, খাওয়ার ব্যবস্থা হয়, এইটুকু চাইছি। থাকার ব্যবস্থা করে দিলে ভালো।
কত পরিবার রয়েছেন আপনারা এখানে?
200 200।
কত পরিবার রয়েছে?
200-র উপরে আছে পরিবার, 200-র উপরে আছে, কম নাই।
তাদের বাড়ি কি সব মানে আপনার যে মন্ডল পাড়া, মানে আপনারা শুধু মন্ডল পাড়া কত পরিবার রয়েছেন?
হ্যাঁ, মন্ডল পাড়াইতে 200 আছে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আপনার নাম?
পবন মন্ডল,
আপনার নাম? বাড়ি?
বাড়ি সেটলা।
আচ্ছা, আরেকটা দাবি বলে যে, আরেকটা দাবি আমাদের যে আমাদের কতবার বারবার জল আসছে, বারবার ডুবছে, আর কতবার ডুববে, আমাদের একটা ঋণ বাধ্য। আপনাদের কি কি দাবি একটু বলবেন?
আমাদের থাকার ব্যবস্থা করা হোক।
পেরেছি। আর হোলটা ফিল আপ করেছে স্যার। এবার জল নেমে যাওয়ার পর আবার স্কাউর হোল হবে, আবার ফিল আপ হবে। হ্যাঁ, নামবে তো স্যার, তার জন্যই তো ওকে রাখা। এখন আবার নামবে, সেটাকে আবার রিপেয়ার হবে। করার পর স্যার ফেব্রুয়ারি থেকে এবার ব্যাংক লাইনে কাজ শুরু হবে।
এই জলটা তো
আপাতত স্টেবল, এখন অব্দি স্টেবল।
শোনো, যেইখানে বললাম স্টিল যেখানে করবে সেখানে তোমার স্টেবিলিটি ইয়েটা মাত্রাটা বেশি।
না স্যার, এবার আমি বুঝতে পারবো এর কাজের দক্ষতা যখন ও টানতে শুরু করবে অক্টোবরে, যখন ও জলটা নামাতে শুরু করবে স্যার, তখন আমি বুঝতে পারবো যে রসা মাটির জল যখন নামবে তখন ও কি এফেক্টটা হবে। সেই বুঝে আমাকে আবার স্পিলিং করতে হবে, আবার স্কাউরিং করতে হবে, মানে ব্যাপারটা ডাবলিং, তার জন্যই 2 বছর লাগে।
কি আছে?